ये कोई और किसकी बात है?
আসসালামু আলাইকুম। আমি আজকে নতুনভাবে হ্যাঁ গরুর মাংস রান্না করব।
जिम्मेदारी है।
খুব সহজে গরুর মাংস রান্না করব।
तुम भी ना। फिर वहां पर शाम होने लगती है और वो सब लोग रवि की मोटरसाइकिल पर घर वापस।
এখানে প্রেসার কুকারে আমি দিয়েছি মাংস, হ্যাঁ, আর তিনটা আলু কেটে দিয়েছি, তিন চারটা আলু। আর মাংসটা খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এখানে এখানে দিয়েছি হলুদ, লবণ, তেল। এই প্রেসার কুকারটাতে হলুদ, লবণ, তেল দিয়েছি। তারপরে এটাতে আমি দিয়ে দিব এইসব মশলাগুলো। এখানে আছে আদা, রসুন বাটা, হ্যাঁ, জিরা, ধনে, এগুলো পেস্ট আর কি। আর পেঁয়াজটাও আমি পেস্ট করে নিয়েছি একসাথেই। গোলমরিচ দিয়েছিলাম কিছুটা। হুম, এই মশলাটা এবার আমি প্রেসার কুকারে দিয়ে দেব। এখানে মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। খুব ভাবে খুব ভালোভাবে মশলাটা নেড়ে নিতে হবে। এরপরে দিয়ে দিব দুটো তেজপাতা। এবার ঢাকনাটা লাগিয়ে দিব। তো এখানে আমি ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। এরপরে গ্যাসের চুলাটা অন করব। গ্যাসের চুলাটা অন করে দিলাম। এবার মাংসটা হতে দিলাম, সিদ্ধ হবে। সাত আটটা সিটি পড়বে আর আমি নামিয়ে নেব। সাত আটটা সিটি পড়া পর্যন্ত আমি একটু আস আসছি। এখানে দুটো সিটি পড়ে গেছে, আরও পাঁচটা সিটি পড়ার জন্য আমি ওয়েট করব। পাঁচটা সিটি পড়বে আর আমি এটা নামিয়ে নেব।
তো আমাদের মাংসটা এখন কমপ্লিট। এখন মাংসটা প্রেসার কুকার থেকে আজর করব। গ্যাসের চুলাটা বন্ধ করে দিলাম। এবার এটা একটু রেস্ট হতে দিচ্ছি। মাংসটা দেখুন খুব সুন্দর হয়ে হয়েছে। মাংসটা একটু কড়াইয়ে ঢেলে হুম আর একটু জাল দিতে হবে, তার জন্য আমি কড়াইয়ে নামিয়ে নিচ্ছি। মাংসটাকে এবার দুই মিনিট মতো জাল দিয়ে নিব। মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, হ্যাঁ তোমরা দেখতেই পাচ্ছ। এবার এখানে একটু দিয়ে দেবো লেবুর রস। হুম এই যে এই লেবুটা অর্ধেক আমি চিড়ে দিয়ে দেবো, তাহলে খেতে অনেক সুস্বাদু হবে। রসটা চারিদিকে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। তো আপনারা এভাবে বাড়িতে একটু ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে ভিডিওটা তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভিডিও এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।